বোনাসটা দেওয়া হয়, এটা অত্যন্ত লজ্জাজনক। এটা গোটা জাতি এখন জেনে গেছে আমাদের আন্দোলনের মাধ্যমে। আমাদের উৎসব ভাতা দেওয়া হয় 25%, 25% হিসাবে একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে বোনাস পায় 3125 টাকা। মাদ্রাসার ক্ষেত্রে এটা আরও কম, মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে আমাদের পক্ষে আসলে ঈদ উদযাপন করা অনেক কষ্ট হয়ে যায়। আমরা ঈদ উল ফিতরে আমাদের সন্তানদের জন্য ভালো জামা কাপড় কিনতে পারি না, স্ত্রীকে একটা ভালো জামা কাপড় কিনে দিতে পারি না, যাদের মা বাবা আছে তাদেরকেও আমরা জামা কাপড় ভালো করে কিনে দিতে পারি না। অন্যান্য আরও সামগ্রী, সেমাই, চিনি সহ আরও বিভিন্ন দ্রব্য কিনতে হয়, এগুলো আমরা কিনতে আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আমরা ঈদ উল ফিতর তো উদযাপন করতেই পারি না, ঈদ উল আজহাতে আসলে এটা আমাদের জন্য আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়ায়। ঈদ উল আজহাতে অধিকাংশ শিক্ষক আমাদের কুরবানিটা পর্যন্ত দিতে পারে না। কুরবানি না দেওয়ার কারণে সমাজের সম্মানিত শিক্ষক সে অসম্মানিত হয়, তার মাথা নিচু হয়, তার পরিবারের কাছে, তার সমাজের কাছে, তার আত্মীয় স্বজনের কাছে।